মেষ, আজকের রাশিফল রহস্যজনক ব্যয় বৃদ্ধি, বৈদেশিক যাত্রার জটিলতা দেখা দেবে। প্রবাসীরা আইনগত জটিলতা পড়তে পারেন। দুর্নাম বদনাম বিষয়ে সাবধান। বৃষ রাশি বড় ভাই ও বোনের সাথে বিরোধ দেখা দেবে। প্রবাসী বন্ধুর সাথে জটিলতা বৃদ্ধি। কারোর বিয়ে শাদী বিষয়ে ঝামেলার আশঙ্কা। ব্যবসায়িক কাজে মনানৈতিক দেখা দেবে। মিথুন রাশি পিতার সাথে তর্ক জড়ানো ঠিক হবে না। চাকরি তদবির সংক্রান্ত কাজে ঝামেলা। বিদেশে কর্ম লাভের যোগ প্রবল। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মান বৃদ্ধি। কর্কট রাশি ধর্মীয় অর্থনৈতিক কাজে অগ্রগতির দিন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আজ প্রবাসী কারোর সাহায্য পেতে পারেন। সিংহ রাশি ঝুঁকিপূর্ণ কোনো কাজ করতে যাবেন না। আজ পাওনাদারের সাথে জটিলতা জড়াতে পারেন। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য একটু ধৈর্য ধারণ করতে হবে। কন্যা রাশি দাম্পত্য জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে আলোচনা উন্নতি। অনেকে ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যেতে পারেন। তুলা রাশি কাজের লোক বা কর্মচারী বিষয়ে সতর্ক হতে হবে। আজ রাগ ও জেদ এড়িয়ে চলুন। কারোর সাথে তর্ক না জড়ানোই ভালো হবে। বৃশ্চিক রাশি প্রেম ভালোবাসার জটিলতা বৃদ্ধি পাবে। সন্তানের বিদেশে শিক্ষা উদ্বেগ উৎকণ্ঠা দেখা দেবে। মিডিয়া নির্মাতাদের বিদেশে যাত্রার যোগ প্রবল। ধনুরাশি পারিবারিক জটিলতা ব্যয় বৃদ্ধি জটিলতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা, আত্মীয় বিরোধ আশঙ্কা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। গৃহস্থলী জীবনে আপনাকে আরও বেশি ধৈর্য ধরতে হবে। মকর রাশি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। গণমাধ্যম কাজের ক্ষেত্রে সতর্ক থাকুন। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে প্রতারণা ফাঁদে পড়তে পারেন। কুম্ভ রাশি বাড়িতে শ্যালক শালিকার আগমন হবে। সামাজিক নিমন্ত্রণ রক্ষার ক্ষেত্রে সতর্ক থাকুন। বাক প্রয়োগ ক্ষেত্রে আপনার আরও বেশি সতর্ক হতে হবে। মীন রাশি আজ শরীর আজ শারীরিক ও মানসিকভাবে চাপে থাকতে পারেন। নিজের উপর আস্থা রাখুন। পরিবেশ পরিস্থিতি শিকার না হওয়া হয় হবে উত্তম। ব্যক্তি জীবনে বাধা বিপত্তি দেখা দেবে।